আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা যেই কাজগুলো করেছিল, যেই দল মতের সঙ্গে সংস্পৃক্ত ছিল, আজও এই বাংলার জমিনে আবু জেহেলের চরিত্রের সঙ্গে যাদের চরিত্রগুলো মিল খেয়ে যাবে, বুঝে নিতে হবে ওটাই আবু জেহেল আবু লাহাবের বংশধর। কথা বলেন ঠিক কিনা? বলেন তো দেখি, এই কোরআন নবীজি তেলাওয়াত করেছে, আবু জেহেলও এই কোরআন তেলাওয়াত শুনেছে কি শুনে নাই? কথা বলেন, শুনেছে কি শুনে নাই? এই একই কোরআন আবু জেহেল শুনেছে, আবু লাহাবও শুনেছে। একই কোরআন শুনে আবু বকর, উসমান, আলী, তালহা জান্নাতি মানুষ হয়ে গেছে। আবার ওই একই কোরআন শুনে আবু জেহেল, আবু লাহাবও জাহান্নামী মানুষ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি আজকের এই কোরআনের মঞ্চে ময়দানে অনেক মানুষ বসা রয়েছেন, কিন্তু কারা কারা আমি চেহারা দেখে বলতে পারবো না। অনেক মানুষ আছে যারা এই কোরআনের আলোচনা শোনার পরে জান্নাতি মানুষ হয়ে যাবেন, জীবনটা পরিবর্তন হয়ে যাবে, গুনাহগুলো মাফ নিয়ে আপনি বাসায় ফিরতে পারবেন। আবার অনেক মানুষ আছে যারা এই কোরআনের আলোচনা শোনার পরেও আবু জেহেল, আবু লাহাবের মামাতো, খালাতো, চাচাতো ভাই হয়ে বাড়ি যাবেন। এখন কারা কারা আবু জেহেল, আবু লাহাবের মামাতো, খালাতো, চাচাতো ভাই হবেন, হাত তুলেন। কেউ কি হবেন? রাজি আছেন কেউ? আবু বকর, উসমান, আলী, তালহা এরা যে কর্মনীতি করেছিল, যে আমলগুলো করেছিল, যেই নবীজির জীবন আদর্শ ফলো করেছিল, এই আবু বকর, উসমান, আলী, তালহার সঙ্গে দুনিয়ার বুকে যাদের চরিত্রগুলো মিল খেয়ে যাবে, বুঝে নিতে হবে ওটা আবু বকর, উসমান, আলী, তালহার উত্তরসারি। কথা বলেন ঠিক কিনা? আর আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা যেই কাজগুলো করেছিল, যেই দল মতের সঙ্গে সংস্পৃক্ত ছিল, আজও এই বাংলার জমিনে আবু জেহেলের চরিত্রের সঙ্গে যাদের চরিত্রগুলো মিল খেয়ে যাবে, বুঝে নিতে হবে ওটাই আবু জেহেল, আবু লাহাবের বংশধর। কথা বলেন ঠিক কিনা?